আগামী ২১ তারিখ সর্বপিতৃ অমাবস্যা। এই দিনকে আপনার পূর্বপুরুষের উদ্দেশ্যে অশ্বত্থ গাছে জল দিতে ভুলবেন না। অশ্বত্থ গাছে গঙ্গা জল নিন, তাতে কিছুটা কালো তিল মিশিয়ে নিন এবং সেটা নিয়ে গিয়ে আপনার কাছের কোনো অশ্বত্থ গাছের গোড়ায় দিয়ে আসুন, ঢেলে দিয়ে আসুন জল। এই দিনকে আপনি অমাবস্যা থাকার কারণে অশ্বত্থ গাছকে স্পর্শ করবেন না, কিন্তু অশ্বত্থ গাছে জল অবশ্যই দেবেন। এই দিনকে সন্ধ্যার সময় অশ্বত্থ গাছের তলায় গিয়ে একটা সর্ষের তেলের প্রদীপ জ্বেলে দিয়ে আসুন। আপনার পূর্বপুরুষ যখন তাদের নিজের জায়গায় ফিরে যাচ্ছে, তখন আপনি তাদের মুক্তি কামনা করুন এবং তারা যাতে ভালোভাবে যেতে পারে সেটাই কামনা করুন। পূর্বপুরুষের থেকে আপনার আশীর্বাদ লাভ হবে।